হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা অনেকেই আছেন গুগল ভয়েসের কাজ করেন। এখন কিন্তু মার্কেটে চলতেছে তিন ধরনের GB, new Gmail GB, 2FA on Gmail GB R Yahoo মেইলে 2FA on Gmail GB, Yahoo মেইলে 2FA on GB. তো আপনারা কিভাবে একটি জিমেইলে 2FA on করবেন, তো ভিডিওটা A to Z সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা জিমেইলে কিভাবে 2FA on করবেন A to Z সম্পূর্ণ বুঝতে পারবেন। তো ভিডিওটা কিন্তু নতুনদের জন্য না, যারা Google Voice বাই সেল করেন অথবা রেগুলার গুগল ভয়েসের কাজ করেন, ভিডিওটা তাদের জন্য। আপনারা জিবিতে কিভাবে 2FA on করে সেল দিবেন। তো সাধারণভাবে একটি নিউ জিবি রেট যদি হয় 290 টাকা, তো 2FA on Gmail জিবির রেট কিন্তু 350 থেকে 400 টাকা। আপনারা প্রায় 70% লোক জিমেইলে 2FA on করতে পারেন না। তো আপনারা অবশ্যই জিবি অ্যাড করার পরে যে জিমেইলে 2FA set up করবেন। তো ভিডিওটা দেখেন, ফার্স্টে চলে যায় একটা জিমেইল কপি করে নেই, সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। GOOGLEC। আর হ্যাঁ, 2FA on করার জন্য আপনাদের ফোন ডিভাইসে কিন্তু একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে গুগল অথেন্টিকেটর অ্যাপস। এই গুগল অথেন্টিকেটর অ্যাপস ডাউনলোড করার জন্য আপনাদের ফোনে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরেতে সার্চ বক্সে সার্চ করবেন গুগল অথেন্টিকেটর। গুগল অথেন্টিকেটর, হ্যাঁ, আমার যেহেতু ইনস্টল করা আছে আপনারা ইনস্টল করে নেবেন, তারপর ওপেন করবেন। আমার এখানে অনেকগুলো অথেন্টিকেটর অ্যাড করা আছে, আপনাদের যদি না থাকে অথেন্টিকেটর অ্যাড না থাকে, আপনাদের নতুন যারা এখানে প্লাস আইকন আসবে, প্লাস আইকনে ক্লিক করে নতুন অথেন্টিকেটর অ্যাড করবেন। তো ফার্স্টে লগ ইন করে নেই। জিবি ক্রিয়েট করার পরে জিবি লগ ইন করবেন, পাসওয়ার্ড, সাপোজ মনে করেন এটা আপনাদের Google Voice. তো গুগল ভয়েসে কিভাবে 2FA on করবেন, চলে যাবেন ম্যানেজ your Google অ্যাকাউন্টে, চলে যাবেন সিকিউরিটি, এখানে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনারা অথেন্টিকেটর নামে একটি অপশান দেখতে পারবেন, জাস্ট অথেন্টিকেটরে ক্লিক করবেন, সেট আপ অথেন্টিকেটর এখানে ক্লিক করবেন। দেখেন এখানে চাচ্ছে স্ক্যান, তা আমার যেহেতু আমি স্ক্যান না করে কিভাবে অথেন্টিকেটর সেট আপ করবো দেখেন। তো could not scan ইট, এখানে দেখেন একটা কি দিয়ে দিছে, জাস্ট কিটা সুন্দর করে কপি করবেন। আর পিসি স্লো করতেছে রে। কিটা কপি করবেন, কিটা সুন্দর করে শিটে সাজাবেন। এখন আপনারা কিটা কিভাবে সেট আপ করবেন, চলে যাবেন অথেন্টিকেটর অ্যাপসে। তো আপনারা জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, আপনাদের তো এসব কিছুই আসবে না যেহেতু নতুন। ইন্টারে সেট আপ কি এখানে ক্লিক করবেন, এখানে কির একটি নাম দিবেন, দেখা গেল GB321 your কি, কিটা পেস্ট করব, অ্যাড। এই দেখেন কি অ্যাড হয়ে গেছে GB321। এটা কিটা কপি করবেন এখান থেকে, নেক্সটে ক্লিক করে এই যে কোডটা ভেরিফাই করে নেবেন, গুগল অথেন্টিকেটরের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন just turn on 2FA verification এটাই ক্লিক করে 2FA verification on করে দিবেন। টার্ন অন 2FA verification, কানেক্টিংয়ে click করবেন, আমার 2FA verification on হয়ে গেছে, ডান। এখন কিন্তু আপনাদের লগ ইন করতে গেলে দেখেন 2FA হওয়ার পরে কিভাবে লগ ইন করবেন, Gmail পাসওয়ার্ড কপি করি, পাসওয়ার্ড এই দেখেন এখানে 2FA কি চাচ্ছে, দেখছেন? কোড ছাড়া কিন্তু লগ ইন করা সম্ভব না। Get a verification code from this authenticator apps, মানে অথেন্টিকেটার অ্যাপসের কোড দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো চলে যাই গুগল অথেন্টিকেটার অ্যাপসে। এই দেখেন এখানে কিন্তু কোড বারবার চেঞ্জ হবে। আপনারা যে কয়বার লগ ইন করতে যাবেন সেই কয়বার নতুন কোড নিয়ে এখানে লগ ইন করবেন। আর বায়ারকে যখন gv দিবেন তখন এভাবে শিটে সাজাবেন আপনার Gmail password, recovery mail, Google অথেন্টিকেটারের code আর এখানে ফোন নাম্বার দিবেন। দিয়ে বায়ার লগ ইন করতে গেলে জিমেইল পাসওয়ার্ড দেওয়ার পরে অথেন্টিকেটর কোড আমি এখান থেকে রিমুভ করে দেই, প্লাস আইকনে ক্লিক করবে, সেট আপে অথেন্টিকেটর কি কোড নেম দেখা গেল gv, ইচ্ছা মতো একটি ইউজার নেম দেবে, চিহ্ন করে রাখবে বা অ্যাডে ক্লিক করবে। এ দেখেন অথেন্টিকেটরের কি কিন্তু এখানেই চলে আসবে gv56। এখান থেকে কপি করে এ জায়গায় যে ওখানে 6 ডিজিটের ওটিপি এখানে পাতাবে, পাতায় জাস্ট সুন্দর করে লগ ইন করবে। তো আপনারা যারা গুগল ভয়েসের কাজ করেন অথবা এরকম ভিডিও তো সবসময় আপলোড করা হয় না ইউটিউবে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।